জাগ্রত বিমলা বৈষ্ণবকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ 24 পরগনার মালঞ্চ গ্রামে অনন্য রূপে মা বিরাজ করছেন। এক পঞ্চবটিতে বিরাজ করছেন দেবী কৃষ্ণকালী। দেবী বিমলার মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন হরিনাভি গ্রামের জমিদার দুর্গারাম কর। 1798 সালে এই মন্দিরটি তৈরি হয়েছিল। স্থানীয়রা দেবীকে বৈষ্ণবকালী বা কৃষ্ণকালী বলেই জানেন। মন্দিরের বয়স 200 বছরেরও বেশি। শিয়ালদা দক্ষিণ শাখার মল্লিকপুর স্টেশনে নেমে এই মন্দিরে যাওয়া যায়। এই মন্দিরে দেবীর রূপ হল বিমলা। পুরীর জগন্নাথ মন্দিরের সতীপীঠে দেবী কালিকার রূপও বিমলা। দেবীর ভৈরব হলেন খোদ প্রভু জগন্নাথ। মালঞ্চের কৃষ্ণকালী মন্দিরের কাছেই রয়েছে জগন্নাথ মন্দির। এই কালী মন্দিরে দেবীর গাত্রবর্ণ একেবারে কালো। তবে সাধারণ কালী মূর্তির মতো কৃষ্ণকালী মায়ের জিভ বের করে থাকে না। এখানে দেবীর রূপ শান্ত সৌম্য। দেবীর পরনে থাকে লাল পাড় সাদা শাড়ি। দেবী সালঙ্কারা সোনার গহনায় সজ্জিত। মন্দিরের কাছেই রয়েছে অন্নপূর্ণা মায়ের মন্দির। এছাড়াও রয়েছে শিব মন্দির। 1759 সালে জমিদার কালীপ্রসাদ মৈত্র শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মূল রাস্তার দুই পাশে রয়েছে লাল রঙের ছোট অন্নপূর্ণা দেবীর মন্দির এবং সাদা রঙের পঞ্চশিব মন্দির। অন্নপূর্ণা দেবী মন্দিরের পাশের রাস্তা দিয়ে হেঁটে গেলেই ডান দিকেই পড়বে মায়ের মন্দির। চারদিক পাঁচিল দিয়ে ঘেরা মায়ের মন্দির চত্বর। ছোট টিনের চালের নাট মন্দির রয়েছে মন্দিরের সামনে। মায়ের মন্দির লাল রঙের আটচালা মন্দির। মন্দিরের মাথায় তিনটি সোনার কলস ও ত্রিশূল গাঁথা রয়েছে। গর্ভগৃহের মধ্যে কাঠের সিংহাসনে অধিষ্ঠান করছেন দেবী কৃষ্ণকালী। মায়ের গায়ের রং উজ্জ্বল কালো। দেবী চতুর্ভুজা। চারটি হাতে নারায়ণের মতো শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধরে রয়েছেন দেবী কালী। মায়ের মন্দিরের দুই দিকে রয়েছে শিব মন্দির এবং রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা দেবীর মন্দির। মন্দিরগুলি আকৃতি মাতৃমন্দিরের মতোই, কেবল আকারে একটু ছোট। শিব মন্দিরের ভেতরে শ্বেত পাথরের বেদিতে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। অন্য মন্দিরে শ্বেত পাথরের রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা দেবীর মূর্তিও রয়েছে। আদবে বিমলা হলেন কালী শক্তির রূপ, জগন্নাথ শ্রী বিষ্ণুর রূপ। বৈষ্ণব হিসাবেই তিনি পরিচিত।
জগন্নাথ মন্দিরে রয়েছে দেবী মহামায়ার মন্দির। এই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী বিমলা এই মন্দিরে শক্তি স্বরূপা। প্রভু জগন্নাথ তার ভৈরব হিসাবেই বিরাজিত। তন্ত্রশ্রয়ী বৈষ্ণব ধর্মে উত্থান ঘটেছিল বৈষ্ণব কালীর আরাধনার মাধ্যমে। শিয়ালদা দক্ষিণ শাখার মল্লিকপুর রেলওয়ে স্টেশন থেকে যাওয়া যায় এই মন্দিরে। সাইকেল রিক্সা অথবা টোটো করে সরাসরি চলে যাওয়া যায় মালঞ্চ পঞ্চবটী বাস স্ট্যান্ড। উল্টো দিকে রয়েছে মিষ্টি মধু দোকান। রাস্তার বাম দিকে রয়েছে একটি লাল রঙের ছোট অন্নপূর্ণা দেবীর মন্দির এবং সাদা রঙের পঞ্চশিবের মন্দির। অন্নপূর্ণা দেবীর মন্দিরের পাশ দিয়ে সরু রাস্তা দিয়ে হেঁটে গেলেই ডান দিকেই পড়বে মায়ের মন্দির। এই মন্দির চত্বরে রয়েছে অনেক ধরনের ফুল, ফল ও বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ। মন্দিরের পিছনে রয়েছে একটি পুকুর এবং ঘন জঙ্গল। এই এলাকায় রয়েছে একটি গোসাপ। এই জন্তুটি মানুষের সঙ্গেই বসবাস করে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।